আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখব রেল সেবা একাউন্ট কীভাবে তৈরি করব এবং ঘরে বসেই ট্রেনের টিকিট কাটবো। রেল সেবা অ্যাপ নিয়ে কাজ করার শুরুতেই আমাদের এটাকে ইনস্টল করতে হবে। এর জন্য আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করব রেল সেবা। প্রথম যে আমাদের অ্যাপসটা আছে রেল সেবা বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে, সেটাকে আমরা ইনস্টল করে নিচ্ছি। খুব ছোট্ট একটা apps ইনস্টল হয়ে গেলে আমরা এটাকে ওপেন করে নিব। এ পর্যায়ে আমরা দেখব কিভাবে আমরা রেজিস্ট্রেশনের কাজটি কমপ্লিট করব। সেজন্য যে রেজিস্টার বাটনটা দেখতে পাচ্ছি সেখানে আমরা ক্লিক করব। কি কি দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন? প্রথমত এনআইডি কার্ড দিয়ে, অথবা জন্মনিবন্ধন, অথবা আপনার বিদেশি পাসপোর্ট থাকলে সেই বিদেশি পাসপোর্ট দিয়ে। আমরা যদি একটু নিচে নামি তাহলে আমরা দেখব বলছে যাদের আঠারো বছরের নিচে বয়স অথবা বিদেশি পাসপোর্ট আছে তারা অ্যাকাউন্ট তৈরি করতে গেলে সাবমিট ডাটা এখানে ক্লিক করতে হবে। আমি সাবমিট ডাটাতে ক্লিক করছি, করলে আমাদের নতুন একটা পেজে আমাদেরকে নিয়ে যাবে। পাসপোর্ট ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সেটি কিন্তু ফরেন পাসপোর্ট হতে হবে। আর এছাড়া আমাদের নাম, ইমেল, ফোন নাম্বার এগুলো দিতে হবে এবং আইডেন্টিটি টাইপে গিয়ে আমরা বার্থ সার্টিফিকেট অথবা ফরেন পাসপোর্ট যেটা দিয়ে করব সেটা সিলেক্ট করব। এরপর অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দুইবার দিব এবং সর্বশেষে বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্টের প্রথম বোঝা ছবি আপলোড করতে হবে। যেহেতু আমরা এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি তৈরি করব তাই আমরা ব্যাক করে আগের পেজে চলে আসব। এরপর যে আমরা দেখব কীভাবে আমরা এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করব। এর জন্য আমাদের ফোন নাম্বার, এনআইডি কার্ড এবং ডেট অফ বার্থ দিতে হবে। আমি ফোন নাম্বার টাইপ করছি, এনআইডি কার্ড নাম্বারটা আমার আইডি কার্ড দেখে দেখে দিয়ে দিচ্ছি এবং ডেট অফ বার্থের পাশে যে ক্যালেন্ডার চিহ্নটা আছে সেখানে যদি ক্লিক করি, উপর থেকে আমি ইয়ার এবং মান্থ এবং ডেট সবগুলোকেই সিলেক্ট করতে পারছি এবং আমি সেগুলোকে সিলেক্ট করে দিলাম। সব সিলেক্ট হয়ে গেলে I am not a robot এটাতে আমি একটা ক্লিক করছি। এরপর ভেরিফাই বাটনে ক্লিক করলে আমাদের নতুন একটা পেজে নিয়ে আসছে। এখানে আমরা এনআইডি কার্ডের তথ্যগুলো দেখতে পাচ্ছি। তাছাড়া আমাদের পাসওয়ার্ড এবং বাকি তথ্যগুলো দিতে হবে। আমি যদি পাসওয়ার্ডে ক্লিক করি আমি আমার নিজের মতো পাসওয়ার্ড নিতে পারবো, তাদের মতো নিতে পারবো। তো পাসওয়ার্ডটা আমাদের দুইবার টাইপ করতে হবে। এরপর আমরা আমাদের ইমেলটা দিয়ে দিচ্ছি, তারপর আমাদের পোস্টাল কোড এবং অ্যাড্রেসগুলো দিয়ে নিচে যে রেজিস্ট্রেশন বাটনটা আছে সেখানে আমরা একটা ক্লিক করব। করলে আমাদের ফোনে একটা ওটিপি কোড আসবে, সেটা আমরা এখানে টাইপ করে দিব। দিয়ে ভেরিফাই ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। আই অ্যাগ্রিতে ক্লিক করলাম, করে নিচে আমাদের তিনটা আলাদা আলাদা বাটন আছে। আমি যদি মাই অ্যাকাউন্টে চলে যাই সেখানে আমাদের অ্যাকাউন্টের ডিটেলসগুলো থাকবে, নাম, email, phone number, N I D card verified লেখা থাকবে এবং নিচে আমরা এডিট প্রোফাইল থেকে আমাদের প্রোফাইলটাকে যে কোনো সময় এডিট করতে পারি। এরপর আমরা যদি বাই টিকিটসে ব্যাক করি সেখান থেকে আমরা ট্রেনের টিকিট কাটতে পারবো। মাই টিকিটসে আমাদের কেনার টিকিটগুলো আমরা এখান থেকে দেখতে পারবো এবং আমরা উপরে মেনুতে যে যদি ট্রেন ইনফরমেশন দেখি তাহলে যে কোনো ট্রেনের আমরা ইনফরমেশন দেখতে পারবো। ট্রেন ইনফরমেশনে ক্লিক করলে আমরা সেখান থেকে যে কোনো ট্রেনকে এখানে সার্চ করতে পারবো। ট্রেনের পাশে তাদের ট্রেন কোড নাম্বার দেওয়া থাকে এবং এখানে যে সার্চ করে দেখবেন ট্রেনটা কবে অন অফ থাকে এবং কোন কোন স্টেশন দিয়ে এসে যায়, সব কিছু কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো যে কোনো ট্রেনের। এবং আমরা যদি এখন ব্যাক করি এবং আবার যদি মেনুতে আসি, সেখান থেকে আমি ভেরিফাই টিকিট করতে পারবো। একটা কেনা টিকিটকে আমি ভেরিফাই করতে পারবো এখান থেকে। ব্যাক করে যদি আমরা মেনুতে আবার যাই, সেখানে আমরা দেখতে পারবো অ্যানাউন্সমেন্ট, যেখানে ট্রেনের বিভিন্ন ধরনের আপডেট এখানে রেল সেবা থেকে দেয়া থাকে। এভাবে খুব সহজেই আমরা রেল সেবার একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারি। এর পরের ভিডিওতে আমরা দেখব কীভাবে আমরা টিকিট কাটবো ঘরে বসেই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।